জীবন কেমন একটা যেন, তাই না? এই আছি, এই তো এখানে আছি, একটু পরে কে কোথায় থাকবো কিছুই জানি না। এখন হয়তো বা ভালো আছি, কিছুক্ষণ পরে কেমন থাকবো কেউ কিছুই বলতে পারি না। কিছু কিছু বিষয় আছে যা আমরা কখনোই জানতে পারি না। আসলে সামনে কি হবে সেটা আমরা কখনোই জানতে পারি না। হয়তোবা কিছুটা অনুমান করি, কিছুটা কল্পনায় ভর দিয়ে আমরা নিজেদের প্রস্তুত করি, কিন্তু চাবিকাঠি তো সবসময় আমাদের কাছে থাকে না। যত বড় শক্তিশালী মানুষ হোক না কেন, যত বড় নাস্তিক মানুষ হোক না কেন, অদৃশ্য কোনো শক্তি বা ভাগ্য এদের কাছে মাথা নোয়াতে হয়। মাথা নোয়াতে হয় এই জীবনের ক্লান্তির কাছে, হেরে যাওয়ার কাছে। তারপর তারপর আবার সেই নিরুদ্দেশে ছুটে চলা, ছুটে চলা দূরে কোথাও, দূর কোথাও, ধীর পায়ে, ধীর পায়ে। কারণ মানুষের চলার শক্তি সময়ের সাথে সাথে ফুরিয়ে আসে। নিজেকে আর কতক্ষণ আটকে রাখতে পারে? যেতে যেতে হঠাৎ পথে যদি কোনো মধুর বাধা আসে, তাহলে সেই বাধা ধরে বাঁক ঘুরে হাসি খুশিভাবে আবার জীবনকে আরেক দিকে এগিয়ে নিয়ে চলে যাওয়া। তারপর কেটে যায় আরও কিছুটা সময়। এভাবেই চলতে থাকি আমরা, এভাবেই দুলতে থাকি। আমরা নিজেদের সাথে নিজেরাই কথা বলি, নতুন করে আত্মবিশ্বাস সঞ্চয় করি, তারপর এগিয়ে যাই, এগিয়ে যাই অন্য কোথাও, অন্য কোনোখানে, আবার বেঁচে থাকার স্বপ্ন। কিন্তু আমরা কেউই জানি না, আমরা কেউই জানি না আমরা কখন হেরে যাব, কখন আবার হেরে যাব ভাগ্যের কাছে, কখন আবার পরাজিত হবে জীবন যুদ্ধে। তবু আমাদের আশা থাকে, না, আমরা জয়ী হব, আমরা জয়ী হব, আমরা ভালো থাকব, আমাদের ভালো থাকতে হবে, আমাদের ভালো থাকতে হবে, আমরা অন্যদেরকে ভালো রাখবো, অন্যদেরকে ভালো রাখতে হবে। এভাবেই আমাদের জীবন চলতে থাকবে, তা না হলে তো টিকে থাকা যাবে না। তাই আমরা স্বপ্ন দেখি আবারও, জানি না সেই স্বপ্নগুলো সত্যি নাকি মিথ্যে, ভগবান সেই জানে।